যারা মাত্র 30, 40, 50, 60, 70, 80, 90 অথবা 1 লক্ষ টাকার ভিতরে একটি সুন্দর টিনের ঘর করতে চান, বিট পাকা করে অথবা আটটা ভাঙ্গা করে, তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা এর চেয়ে বেশি বা কম টাকা দিয়ে বাড়ি করবেন তাদের জন্য এই ভিডিওটি না। এই ভিডিওটি কেবল গ্রামের মানুষের জন্য যারা অল্প টাকা দিয়ে বাড়ি বানাতে চান। হ্যাঁ সম্মানিত ভিউয়ার্স, অনেকেই আছেন অনলাইনে বিভিন্ন ধরনের বাড়ির ভিডিও দেখতে চান, আপনাদের জন্য কষ্ট করে এই ভিডিওটি করেছি। অনেক গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করেছি। আমি বিশ্বাস করি আপনি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখেন তাহলে আপনার কোটি টাকার লাভ হবে। আর যদি ভিডিওটা টেনে দেখেন তাহলে কোটি টাকার লসও হতে পারে। এখন বলবেন 1 লক্ষ টাকার কাজে কিভাবে কোটি টাকা লস হয়? হ্যাঁ, আমি আপনাকে দেখিয়ে দেব। সম্মানিত ভিউয়ার্স, বেশি কথা না বলে সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমার ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমাকে একটি লাইক দিবেন। আজকে আমি এই বাড়িটির বাহিরের ডিজাইন দেখাবো, বাড়িটির ভিতরটা দেখাবো এবং এই বাড়ির ড্রয়িং প্ল্যানটা দেখাবো এবং কত টাকা খরচ হবে তা আপনাদেরকে দেখিয়ে দেব। তাহলে চলুন ধাপ বাই ধাপ শুরু করি। দেখতে পারছেন এই বাড়িটির বাহিরের ডিজাইন অত্যন্ত চমৎকারভাবে এই বাড়িটির ডিজাইন করা হয়েছে। আপনি যদি এরকম বাড়ির একটি ড্রয়িং করাতে চান কমপক্ষে 5000 টাকা খরচ হবে। আপনি এই ড্রয়িংটা একদম ফ্রিতে পাচ্ছেন। আর যদি আপনি আমার মিস্ত্রি দিয়ে কাজ করাতে চান তাহলে আপনি কমেন্টস করুন। সম্মানিত ভিউয়ার্স, তাহলে চলুন আমরা এই বাড়ির ভিতরে প্রবেশ করি। দেখতে পাচ্ছেন অনেক চমৎকার এই বাড়ির ভিতরটি, যদিও টিনের ঘর, তবে ভিতরটা অনেক সুন্দর। অল্প জমিতে এমন সুন্দর বাড়ি আর পাবেন না। আশা করব আপনি যদি এভাবে এই বাড়িটি করতে পারেন তাহলে আপনার মনের মতো একটি বাড়ি পাবেন। কি বন্ধুরা, এই বাড়িটি কেমন লেগেছে? যদি ভালো লাগে তাহলে কমেন্টে 1 লিখুন, ভালো না লাগলে কমেন্টে 2 লিখুন। আমার সাথে যোগাযোগ করতে চাইলে আপনি কমেন্টে 3 লিখুন এবং আপনার ফোন নাম্বার নামটা লিখে দিন, তাহলে আমরা আপনার সাথে যোগাযোগ করব।
বাড়িটার ভিতরটা অত্যন্ত চমৎকারভাবে সাজানো হয়েছে, দেখলে যে কারো ভালো লাগবে। যদি কেউ বিছানায় বসতে চায় তাহলে তার শুইতে ইচ্ছা করবে, এত সুন্দর করে সাজানো হয়েছে। এবং মেহমানরা আসলে আপনার এই ঘরটি দেখে তাদের পছন্দ হবে। মেয়ে ছেলে বিয়ে করাতে চাইলে এবং দিতে চাইলে ঘর দেখে খুব পছন্দ হবে, এটি আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। কেননা আমার এক বোনকে এই ঘরের ভেতর দেখিয়ে বিয়ে দিয়েছি। ইনশাল্লাহ এই ঘরটি খুবই শুভ। আমার সিক্রেট কথাটা আপনাদেরকে বলে দিলাম। তাহলে চলুন আমরা এই বাড়ির ড্রয়িং প্ল্যানটা দেখি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা ড্রয়িং প্ল্যানটা দেখতে পাচ্ছেন, অত্যন্ত চমৎকারভাবে অল্প জমিতে এই বাড়ির ড্রয়িংটা করা হয়েছে। ড্রয়িংয়ে প্রত্যেকটি রুমের মাপ সহ জমির পরিমাণ দেখানো হয়েছে। আশা করি সকলেরই ভালো লেগেছে। তাহলে বন্ধুরা চলুন আমরা এই বাড়ির খরচটা দেখি। খরচটি বলার আগে আপনাদেরকে একটি কথা বলে রাখতে চাই, এলাকা ভেদে কিছু খরচ বেশ কম হতে পারে, তারপরেও আমি আপনাদেরকে একটি খরচ বলে দিচ্ছি। সেম টু সেম এরকম একটি বাড়ি যদি আপনি করতে চান তাহলে আপনার 1 লক্ষ টাকার মধ্যে খরচ হবে এবং 2000 ইট লাগবে। সম্মানিত ভিউয়ার্স, এই হচ্ছে আজকের বাড়ির ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না, আর কেমন ভিডিও দেখতে চান তাও কমেন্টে জানিয়ে দিন। তো আজকের মতো আমার এই ভিডিওটি এখানে শেষ করলাম। সকলকে ধন্যবাদ।